বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ক্লাসে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার প্রস্তুতির জন্য একটি জিকে মকটেস্ট ক্লাসের আয়োজন করতে চলেছি, যেখানে 50টি গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন রয়েছে। অবশ্যই কিন্তু তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং প্রত্যেকটি প্রশ্নের কিন্তু উত্তর করার চেষ্টা করবে এবং সব শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে কে কটি প্রশ্নের উত্তর ঠিক করতে পারলে। তো বন্ধুরা, বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তাই অবশ্যই তোমরা কিন্তু ক্লাসটি গুরুত্ব সহকারে দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? দুর্গাপুর, খড়গপুর, আসানসোল, বিষ্ণুপুর। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, আসানসোল। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থানটি হলো আসানসোল। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, হেমচন্দ্র নস্কর, হরিশঙ্কর পাল। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্নটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? রূপনারায়ণ, দামোদর, হলদি, কংসাবতী। কোন অপশনটি সঠিক হবে? দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, রূপনারায়ণ। দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম হলো রূপনারায়ণ। এর পরের প্রশ্নটি দেখো, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র গুপ্ত। কোন অপশনটি সঠিক হবে? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক। এরপরের প্রশ্নটি দেখো, চেতনানাশক ওষুধ রূপে কোনটি ব্যবহৃত হয়? চেতনানাশক ওষুধ রূপে কোনটি ব্যবহৃত হয়? Nitric oxide, nitrogen dioxide, nitric acid, nitrous oxide. কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন ডি, নাইট্রাস অক্সাইড হবে সঠিক উত্তর। চেতনানাশক ওষুধ রূপে নাইট্রাস অক্সাইড ব্যবহার করা হয়। এর পরের প্রশ্নটি দেখো, দুধের বিশুদ্ধতা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? ল্যাক্টোমিটার, হাইড্রোমিটার, থার্মোমিটার, ফ্যাদোমিটার। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন এ ল্যাক্টোমিটার হবে সঠিক উত্তর। দুধের বিশুদ্ধতা ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, the light of Asia কাকে বলা হয়? The light of Asia বা এশিয়ার আলো বা এশিয়ার জ্যোতি কাকে বলা হয়? বিভিন্নভাবে কিন্তু প্রশ্নটি আসতে পারে। তাহলে অপশনগুলি কি রয়েছে দেখো, মহাবীর, গৌতম বুদ্ধ, দলাই লামা, স্বামী বিবেকানন্দ। তাহলে কাকে the light of Asia বা এশিয়ার আলো বলা হয়?
এখানে বন্ধুরা অপশন বি গৌতম বুদ্ধ হবে সঠিক উত্তর। গৌতম বুদ্ধকে the light of Asia বা এশিয়ার আলো বলা হয়। তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? রোহিণী, ভাস্কর 1, আর্যভট্ট, অ্যাপেল। তাহলে এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি আর্যভট্ট। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো আর্যভট্ট। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে? শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে? মদনমোহন মালব্য, দয়ানন্দ সরস্বতী, জ্যোতিবা ফুলে, শ্রী চৈতন্য। তাহলে কোন অপশনটি সঠিক হবে? শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি দয়ানন্দ সরস্বতী। শুদ্ধি আন্দোলনের প্রবক্তা ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। অপশন বি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, ভারতে মুসলিম প্রগতির পথিকৃৎ কাকে বলা হয়? ভারতে মুসলিম প্রগতির পথিকৃৎ কাকে বলা হয়? বদরুদ্দিন তৈয়বজি, স্যার সৈয়দ আহমদ খান, সৈয়দ আমির আলী, আব্দুল লতিফ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? আজকে আমরা যে সমস্ত জিকের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করছি সেগুলি কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই কিন্তু তোমরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B sir Syed Ahmad Khan. ভারতে মুসলিম প্রগতির পথিকৃৎ বলা হয় স্যার সৈয়দ আহমদ খানকে। পরের প্রশ্নটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো, ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? প্রথম কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, হর্ষবর্ধন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি স্কন্দগুপ্ত। ভারতের রক্ষাকর্তা বলা হয় স্কন্দগুপ্তকে। হুন আক্রমণ থেকে ভারতকে রক্ষা করার জন্য স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। এরপরের প্রশ্নটি কি রয়েছে দেখো, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? আকবর, আলাউদ্দিন খলজি, শের শাহ, মুহম্মদ বিন তুঘলক। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C Sher Shah. Grand Trunk Road নির্মাণ করেছিলেন শের শাহ। পরের প্রশ্নটি দেখো, সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য কোন জেলায় অবস্থিত? সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি দক্ষিণ 24 পরগনা। সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত।
এবারের প্রশ্নটি দেখো, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? ঔরঙ্গজেব, দ্বিতীয় আকবর, দ্বিতীয় বাহাদুর শাহ, আহমদ শাহ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, দ্বিতীয় বাহাদুর শাহ। ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। অপশন সি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, তৃতীয় পানিপথের যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? 1760, 1761, 1526, 1763 খ্রিস্টাব্দ। তাহলে কবে তৃতীয় পানিপথের যুদ্ধ সংঘটিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, 1761 খ্রিস্টাব্দে। তৃতীয় পানিপথের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1761 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি দেখো, পাকিস্তান ও ভারতের মধ্যে সীমারেখা কি নামে পরিচিত? পাকিস্তান ও ভারতের মধ্যে সীমারেখা কি নামে পরিচিত? Radcliffe line, McMahon line, Durand line, Siegfried line. তাহলে কোন অপশনটি সঠিক হবে? পাকিস্তান ও ভারতের মধ্যে সীমারেখা কি নামে পরিচিত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A, Radcliffe line. Pakistan ও ভারতের মধ্যে সীমারেখা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। এর পরের প্রশ্নটি দেখো, ভারতনাট্যম কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? ভারতনাট্যম কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, তামিলনাড়ু। তামিলনাড়ুর বিখ্যাত একটি লোকনৃত্য হলো ভারতনাট্যম। তাহলে অপশন এ হবে এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো, কুচিপুড়ি কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? কুচিপুড়ি কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? কেরালা, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি অন্ধ্রপ্রদেশ হবে সঠিক উত্তর। অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত নৃত্যের নাম হলো কুচিপুড়ি। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, কলকাতায় মেট্রো রেল কবে চালু হয়? 1982, 1984, 1983, 1985। তাহলে কবে কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, 1984 খ্রিস্টাব্দে। কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল 1984 খ্রিস্টাব্দে এবং ভারতের মধ্যে কলকাতাতেই কিন্তু প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? বক্রেশ্বর, বকখালি, বক্সা, বনগাঁ। কোন অপশনটি সঠিক হবে? পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনে বক্রেশ্বর। পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ দেখা যায়। এরপরে কি প্রশ্ন রয়েছে চলো দেখে নিই। এবারে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সরোজিনী নাইডু, পদ্মজা নাইডু, সুচেতা কৃপালিনী, অ্যানি বেসান্ত। তাহলে কোন অপশনটি সঠিক হবে? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু এবং 1947 খ্রিস্টাব্দে তিনি উত্তরপ্রদেশের গভর্নর বা রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এরপরের প্রশ্নটি দেখো, ভারতের বা দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? ভারতের বা দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? চাঁদ বিবি, জাহানারা, রাজিয়া সুলতানা, জেহেন্নুসা। তাহলে কোন অপশনটি সঠিক হবে? ভারতের বা দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? এখানে ভারতের দিয়েও প্রশ্নটি থাকতে পারে, আবার দিল্লির দিয়েও কিন্তু প্রশ্নটি থাকতে পারে। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি রাজিয়া সুলতানা হবে সঠিক উত্তর। ভারতের বা দিল্লির প্রথম মহিলা শাসক ছিলেন রাজিয়া সুলতানা। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? কিরণ বেদি, অ্যানি বেসান্ত, পদ্মজা নাইডু, হংস মেহতা। তাহলে কোন অপশনটি সঠিক হবে? ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার ছিলেন কিরণ বেদি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই মনে রাখবে। এর পরের প্রশ্নটি কি রয়েছে দেখো, কাকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়? আব্দুল গফফার খান, বদরুদ্দিন তৈয়বজি, দাদাভাই নৌরোজি, সর্দার বল্লভভাই প্যাটেল। তাহলে কাকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজিকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। পরের প্রশ্নটি কি রয়েছে চলো দেখে নিই। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? সুপিরিয়র, বৈকাল, সম্বর, মিশিগান। তাহলে কোনটি পৃথিবীর গভীরতম হ্রদ? বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি বৈকাল। বৈকাল হ্রদ হলো পৃথিবীর গভীরতম হ্রদ। পরের প্রশ্নটি দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটে? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটে? 13ই এপ্রিল 1919, 13ই এপ্রিল 1918, 4 মার্চ 1921, 19শে এপ্রিল 1920। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে কিন্তু শুধু সাল দিয়েও প্রশ্নটি আসতে পারে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনে 13ই এপ্রিল 1919। 1919 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল। এবারের প্রশ্নটি দেখো, রাজ্যসভার কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন? রাজ্যসভার কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন? 10 জন, 11 জন, 12 জন, 13 জন। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি 12 জন। রাজ্যসভার 12 জন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে চালু করেছিলেন? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে চালু করেছিলেন? Lord Mountbatten, Ramsay MacDonald, Mohammad Ali Jinnah, Lord Clive. তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি র্যামসে ম্যাকডোনাল্ড। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি চালু করেছিলেন র্যামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন দেখো, এবারের প্রশ্ন, বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? উলায়েত খাঁ, সৈয়দ আহমদ, তিতুমির বা মীর নিসার আলী, আব্দুল ওয়াহাব। তাহলে কোন অপশনটি সঠিক হবে? বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? এখানে বন্ধুরা অপশন সি তিতুমির বা মীর নিসার আলী হবে সঠিক উত্তর। এখানে কিন্তু শুধু তিতুমির দিতে পারে বা শুধু মীর নিসার আলী দিতে পারে। এখানে দুটি অপশনে দিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। তো বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন তিতুমির বা মীর নিসার আলী। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্নটি, সিন্ধু সভ্যতায় যে প্রাণীর ব্যবহার ছিল না তা হলো ষাঁড়, হরিণ, কুকুর, ঘোড়া। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন ডি ঘোড়া হবে সঠিক উত্তর। সিন্ধু সভ্যতায় যে প্রাণীর ব্যবহার ছিল না সেটি হলো ঘোড়া। পরের প্রশ্নটি দেখো, মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজসভা অলঙ্কৃত করেছিলেন? সমুদ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। কোন অপশনটি সঠিক হবে? মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজসভা অলঙ্কৃত করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। মহাকবি কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভা অলঙ্কৃত করেছিলেন। এর পরের প্রশ্নটি দেখো, জাল্লিকাট্টু খেলাটি কোথায় জনপ্রিয়? কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি তামিলনাড়ু। জাল্লিকাট্টু খেলাটি তামিলনাড়ুতে জনপ্রিয়। এবারের প্রশ্ন দেখো, ভাষার ভিত্তিতে ভারতে সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? ভাষার ভিত্তিতে ভারতে সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে ভারতে সর্বপ্রথম যে রাজ্যটি পুনর্গঠন হয়েছিল সেটি হলো অন্ধ্রপ্রদেশ। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, কোন প্রস্তাবে মহাত্মা গান্ধী বলেছিলেন ভেঙে যাওয়া ব্যাংকের পুরাতন চেক? কোন প্রস্তাবে মহাত্মা গান্ধী বলেছিলেন ভেঙে যাওয়া ব্যাংকের পুরাতন cheque? Simon Commission, Cripps Mission, Cabinet Mission, Wavell Plan. কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি ক্রিপস মিশন হবে সঠিক উত্তর। ক্রিপস মিশনকে মহাত্মা গান্ধী ভেঙে যাওয়া ব্যাংকের পুরাতন চেক বলে উল্লেখ করেছিলেন। পরের প্রশ্নটি দেখো, নিচের রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যে সবথেকে বেশি বনভূমি রয়েছে? অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, বিহার। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন সি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি বনভূমি রয়েছে। ভারতের রাজ্যগুলির মধ্যে মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মনে রাখবে। এবারের প্রশ্ন দেখো, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? বরাকর, দামোদর, মহানদী, শতদ্রু। তাহলে কোন অপশনটি সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি মহানদী। হীরাকুদ বাঁধ মহানদীর উপর অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নটি আসে। এবারে পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? 4 বছর, 3 বছর, 5 বছর, 6 বছর। তাহলে কোন অপশনটি সঠিক হবে? রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি 6 বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হলো 6 বছর। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মনে রাখবে, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ 6 বছর। এবারের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? Lord Dalhousie, Lord Wellesley, William Bentinck, David Hare. কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B Lord Wellesley. Fort William College প্রতিষ্ঠা করেছিলেন লর্ড ওয়েলেসলি। এবং এই ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠা করা হয় এটি কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। এখান থেকেও প্রশ্ন আসে যে ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠা করা হয়। তো এখানে অবশ্যই তোমরা মনে রাখবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয় 1800 খ্রিস্টাব্দে এবং এটি প্রতিষ্ঠা করেছিলেন লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্নটি দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে রয়েছে? সীতারাম, আনন্দমঠ, কৃষ্ণকান্তের উইল, বিষ বৃক্ষ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি আনন্দমঠ হবে সঠিক উত্তর। বন্দে মাতরম সঙ্গীতটি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে রয়েছে। পরের প্রশ্নটি দেখো, কোন সুলতান রেশনিং ব্যবস্থা চালু করেছিলেন? গিয়াস উদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, ইলতুৎমিশ। কোন অপশনটি সঠিক হবে? কোন সুলতান রেশনিং ব্যবস্থা চালু করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি আলাউদ্দিন খলজি। সুলতান আলাউদ্দিন খলজি রেশনিং ব্যবস্থা চালু করেছিলেন। এবারের প্রশ্নটি দেখো, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাট। কোন অপশনটি সঠিক হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি গুজরাট। ভারতের গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা দেখা যায়। এরপরের প্রশ্নটি দেখো, দাক ও হুলিয়া প্রথার প্রচলন কে করেন? দাক ও হুলিয়া প্রথার প্রচলন কে করেন? আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, মুবারক খলজি, ফিরোজ তুঘলক। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ আলাউদ্দিন খলজি। দাক ও হুলিয়া প্রথার প্রচলন করেছিলেন আলাউদ্দিন খলজি। পরের প্রশ্নটি দেখো, হ জ বরল বইটি কার লেখা? লীলা বন্দ্যোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে কোন অপশনটি সঠিক হবে? হযবরল বইটি কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি সুকুমার রায়। হযবরল বইটির লেখক হলেন সুকুমার রায়। পরের প্রশ্ন দেখো, এবারের প্রশ্ন, পৃথিবীর কফির পাত্র বলা হয় কাকে? পৃথিবীর কফির পাত্র বলা হয় কাকে? Cuba, prairie, Brazil, Argentina. তাহলে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কিউবা। পৃথিবীর কফির পাত্র বা পৃথিবীর কফির বাটি বলা হয় কিউবাকে। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সাতপুরা কি জাতীয় পর্বত? সঞ্চয়জাত, ক্ষয়জাত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত। কোন অপশনটি সঠিক হবে? সাতপুরা কি জাতীয় পর্বত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি স্তূপ পর্বত। সাতপুরা হলো স্তূপ জাতীয় পর্বত। অপশন ডি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, সান্দাকফু নিম্নলিখিত কোন পর্বতমালার অন্তর্গত? সান্দাকফু কোন পর্বতমালার অন্তর্গত? দার্জিলিং পর্বত, সিঙ্গলীলা পর্বত, জয়ন্তী পাহাড়, কোনোটিই নয়। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি সিঙ্গলীলা পর্বত। সান্দাকফু সিঙ্গলীলা পর্বত শ্রেণীর অন্তর্গত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মনে রাখবে। এবারের প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কাকে বলে? Japan, Norway, Iceland, Greenland. তাহলে কোন অপশনটি সঠিক হবে? নিশীথ সূর্যের দেশ কাকে বলে? এখানে অপশন বি নরওয়ে হবে সঠিক উত্তর। নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? এখানে দেখো অপশনগুলি কি রয়েছে, 1835, 1935, 1855, 1925 খ্রিস্টাব্দ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনে 1835 খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়েছিল 1835 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি কি রয়েছে দেখো, শিখদের দশম গুরু কে ছিলেন? তেগ বাহাদুর, গুরু নানক, বান্দা বৈরাগী, গুরু গোবিন্দ সিংহ। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি গুরু গোবিন্দ সিংহ হবে সঠিক উত্তর। শিখদের দশম গুরু ছিলেন গুরু গোবিন্দ সিংহ। এর পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্নটি দেখো, করেঙ্গে ইয়ে মরেঙ্গে কথাটি কোন আন্দোলনের সাথে যুক্ত? ভারত ছাড়ো আন্দোলন, আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন, ওয়াহাবি আন্দোলন। তাহলে কোন অপশনটি সঠিক হবে? করেঙ্গে ইয়ে মরেঙ্গে অর্থাৎ করব অথবা মরব, এই কথাটি কোন আন্দোলনের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনে ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন। করেঙ্গে ইয়ে মরেঙ্গে বা করব অথবা মরব, এই কথাটি ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলনের সাথে যুক্ত। তাহলে বন্ধুরা, আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং এখানে তোমরা কে কয়টি প্রশ্নের উত্তর ঠিক করতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করবে এবং যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।